দিনহাটায় বিজেপিতেই যোগদান বড়শাকদল অঞ্চলের 25 জন যুবকের। শনিবার বিকেল 5টা নাগাদ দিনহাটাতে বিজেপির জেলা সম্পাদক অজয় রায়ের হাত থেকেই বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিয়ে বড়শাকদল অঞ্চলের 25 জন নবভোটার যুবক, অর্থাৎ যারা আসন্ন লোকসভা নির্বাচনে প্রথমবার ভোটদান করবে, তারা বিজেপিতে যোগদান করলেন। অজয় রায় ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপির যুব মোর্চার সম্পাদক পরীক্ষিত অধিকারী, দিনহাটা 3 নম্বর মণ্ডল বিজেপি যুব মোর্চার সভাপতি শুভময় বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। বিজেপির দাবি, এই 25 জন যুবক যারা নবভোটার, তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে আজ বিজেপিতে যোগদান করেন।
আজকে বড়শাকদল অঞ্চলের 25 জন যুবক ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এবং এরা আজ থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির সদস্য। যেহেতু সরকারের দুর্নীতি, শিক্ষা এবং কোনো কর্মসংস্থান নেই, প্রত্যেক দিন আমাদের ভারতীয় জনতা পার্টিতে নবভোটাররা যোগদান হচ্ছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.